হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে একটা অন্য ব্লগ নিয়ে আসলাম। আজ আমি যাচ্ছি আমার মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি হচ্ছে বঙ্গাইগাঁও, আর আমরা থাকি আসাম, গুয়াহাটি। মেয়েও আসাম, ওটাকে আসামই বলে। তাই যাচ্ছি মেয়ের বাড়িতে নাতির বার্থডে উপলক্ষে। গোপালকে নিয়ে যাচ্ছি, নিজেদের গাড়ি করেই যাচ্ছি, যার জন্য কোনো অসুবিধা হচ্ছে না গোপালকে নিয়ে।
ও আপেল আনতে লইছিলা?
এখন তোমাদের আসাম রাস্তাটা দেখাবো, খুব সুন্দর রাস্তাটা।
কুনাল রে কও কি কই যে কাটেন ওই যে পান গেল লাভলি পান সব ওইটার অপোজিটে আইতাছে স্কুটি চালু।
ব্রহ্মপুত্র দেখো, ব্রহ্মপুত্রর ব্রিজের ওপর দিয়ে আমরা যাব। এই দেখো গোপালও যাচ্ছে। আমার গোপালকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো।
আমার মোবাইল করতে পারো ফোর কে ভিডিও।
খুব জ্যাম হয়, খুব জ্যাম হয় এই সময়টা, সকালবেলা তো ভালোই জ্যাম হয়। এই দেখো, এই যে এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই যে ব্রহ্মপুত্র দেখো, ব্রিজটা অনেক বড়, সম্পূর্ণটা তোমাদেরকে দেখাতে পারবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। এই দেখো ব্রহ্মপুত্র নদী, নামটা নিশ্চয়ই তোমরা শুনেছ, বেশি কাছের থেকে দেখাতে পারলাম না, আর নামাও যাবে না এখানে। তারপর আমরা কোনো একটা সাইডে দাঁড়িয়ে চা খেয়ে নেবো। আমি চা নিয়ে এসেছি গাড়িতে, গাড়িতেই চা খেয়ে নেবো।
দাঁড়াও তোমরা যাও।
চা খেয়ে নিই, তারপর আবার গাড়ি ছাড়বে। হুম, চা খেতে খেতে গাড়ি চালানো যায় না, তার জন্য আমরা একটা সাইডে দাঁড়িয়েছি।
তোর গানটা বন্ধ কর।
এখন আবার এই চলে আসলাম মেয়ের বাড়িতে। সম্পূর্ণ তোমাদের দেখাতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাবে। এখন আর কারোর ধৈর্য নেই এত বড় করে দেখার, তাই শর্টে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। আমার মেয়ে খুব খুশি।
করে দিব না।
এখন সব রান্না বান্না সব কাটাকুটি হচ্ছে অনুষ্ঠান উপলক্ষে। এই দেখো প্যান্ডেল করেছে, এখানে খাওয়া দাওয়া হবে রাতে।
গোপালটা কি ড্রেস পরাইছে?
আমার মেয়ে রান্না করছে, নিরামিষ রান্নাটা মেয়ে করছে। কিছু মানুষ নিরামিষ খাবে, যার জন্য নিরামিষ রান্না হচ্ছে। ঘরের ভেতর আর বাইরে হবে সেই মাছ মাংস যা হয় আমিষ রান্না। সব ধোয়া ধুয়ি চলছে এখন।
দেখো এখন ঠাকুর ঘরটা দেখিয়ে দিই, আমার মেয়ের ঠাকুর ঘরটা। এই দেখো ঠাকুর ঘরটা, এই দেখো আমার মেয়ের গোপাল। কমেন্টে জানিও কেমন হয়েছে আমার মেয়ের গোপাল। এই যে আমার গোপাল, দুজনে বসে আছে, মেয়ে পুজো করেছে। কেমন লাগলো ঠাকুর ঘরটা তোমাদের কমেন্টে জানিও। গোপাল যেন হাসছে। এই যে এখানে রান্নাবান্না হচ্ছে, হয়ে গেছে প্রায়। ডাল, ভাত, মাছ, মাংস, দু রকমের মাংস, আর এদিকে হচ্ছে তোমার ভাজা হচ্ছে, আর এদিকে পায়েস, চাটনি। লোকজন আসা শুরু হয়ে গেছে।
হুম ভাই কি করবো দিদা ওদিকে ঢুকে
এই কেক কাটছে নাতি। এবারে বারো বছরে পড়লো আমার নাতি। এই যে আমার মেয়ে দেখো, সব বান্ধবীরা, আমার মেয়ের বান্ধবী, আত্মীয় স্বজন এসে পড়েছে সবাই।
যাই মুছি যাবে।
তাকে দেখো আমি এখানে পরিবেশন চলছে।
এখানে থাকবে নিরামিষ
ঘরের ভেতরে নিরামিষ সবজি। এখন আমরা যাচ্ছি বাড়ি আবার
Bye bye bye.
রাত্রির জন্য।
যাও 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 যাও, তোমরা ঢুকো তো, ঢুকো আগে ওই দিক দিয়ে সাবধানে ঢুকো, সবজি রাখা আছে এই যে তোমার।
সবাই চলে গেছে, সবাই হয়ে গেছে। তো বলেছিল থাকতে পারলাম না, বাড়ি ঘর ফাঁকা রেখে এসেছি তো, যার জন্য থাকা হয়নি।
ঢুকে বসাবো নাকি? ওই দিয়ে যাও।
এই যে আমার মেয়ে বসে আছে। এবারে যাচ্ছি, চলো পরের ব্লগে আবার দেখা হবে।